আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। মাতৃভূমি কাপে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে পৌঁছালো জামালপুর। মাতৃভূমি cup prize money knockout football প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার ছিল কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচ। মুখোমুখি হয় গতবারের রানার্স আপ দল জামালপুর এফসি ও মথুরাপুর এফসি। হিট ফেভারিট দল হিসেবে পরিচিত জামালপুর গত তিন বছর থেকে মাতৃভূমি কাপে তাদের দফদফানি দেখিয়ে আসছে। দুই হাজার বাইশ ইংরেজিতে চ্যাম্পিয়ন ছিল তারা, দুই হাজার তেইশ ইংরেজিতে ফাইনালে হেরে রানার্স আপ তকমা পায় তারা। এবার শুরু থেকে হিট ফেভারিট হিসেবে শুরু করে তারা। আর জামালপুরের খেলা দেখতে টুর্নামেন্টের ফাইনাল খেলার মতো দর্শক প্রবেশ করেন মাঠে। প্রতিটি খেলায় জামালপুর দেশের প্রথম সারির বিভিন্ন ক্লাব থেকে বেছে বেছে ফুটবলারদের নিয়ে আসে, আর সেই সমস্ত তারকা সমৃদ্ধ খেলোয়াড়দের খেলা দেখতে মাঠে ভিড় করেন মানুষ। আজও তার ব্যতিক্রম হয়নি। মথুরাপুরে ছিলেন দুই তিনজন স্থানীয় খেলোয়াড়, বাকিরা ছিলেন পার্শ্ববর্তী রাজ্য মেঘালয়ের। নির্ধারিত সময় শুরু হয় খেলা। খেলা শুরু হতেই উভয় দলের দর্শনীয় football দেখে মেতে ওঠেন দর্শক। আক্রমণ প্রতি আক্রমণে জমে ওঠে খেলা। উভয় দল দ্রুত football খেলতে শুরু করে, গোল করে অগ্রগতি নিতে মরিয়া হয়ে ওঠে উভয় দল। শারীরিক দিক বিবেচনায় জামালপুরের খেলোয়াড়রা ছিলেন দীর্ঘদেহী, বিপরীতে মথুরাপুরের প্লেয়াররা ছিলেন অনেকটা ব্যাটে প্রকৃতির। খেলায় কিন্তু সমানে টক্কর দিচ্ছিলেন তারা। প্রথমার্ধে অন্তত দশটি শট অন টার্গেটে রাখে মথুরাপুর, শুধু গোলকিপারকে ফাঁকি দিতে ব্যর্থ হয় তারা। বিপরীতে প্রথমার্ধে মাত্র দুইটি শট টার্গেটে রাখতে পেরেছিল জামালপুর। মথুরাপুরের গোলরক্ষক বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ে আটকে দেন সে প্রয়াস। উভয় দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে জমে উঠে খেলা। খেলার প্রথমার্ধের সত্তর শতাংশ সময় নিজেদের দখলে বল রেখে গোল করতে ব্যর্থ হয় জামালপুর। প্রথমার্ধে গোল পায়নি কোনো দলই। গোল শূন্য সমতায় শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলার শুরু থেকেই আবারও জমে ওঠে খেলা। একটা সময় মনে হয়েছিল হয়তো অতিরিক্ত সময় নয়তো ট্রাইব্রেকারে নিষ্পত্তি হতে পারে ম্যাচের। খেলার বয়স বাড়ার সাথে সাথে গতি বাড়িয়ে নেয় জামালপুর। খেলার বয়স যখন চল্লিশ মিনিট গোল পেয়ে যায় জামালপুর। জামালপুরের হয়ে গোল করেন অভয়। আট মিনিটের ব্যবধানে আবারও গোল পায় জামালপুর। এবার বিপক্ষ দলের নেট কাঁপান খানন। দুই শূন্য গোলে এগিয়ে যায় জামালপুর। খেলার বাকি সময় গোল পার্থক্য বাড়ানোর চেষ্টা করে জামালপুর, বিপরীতে গোল শোধ করে সমতায় ফেরার চেষ্টা করে মথুরাপুর। মথুরাপুর মরিয়া চেষ্টা করেও গোল শোধ করে সমতায় ফিরতে ব্যর্থ হয়। শূন্য দুই গোলে হেরে মাতৃভূমি কাপ প্রাইজ মানি football প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ থেকে বিদায় হয়ে যায় তারা। বিপরীতে দুই শূন্য গোলে জিতে সেমিফাইনালের ছাড়পত্র আদায় করে নেয় জামালপুর। দুই সেপ্টেম্বর প্রথম সেমিফাইনালে তারা খেলবে গতবারের ফাইনালে যে দলের কাছে হেরেছিল সেই নতুন বাজার দলের সহিত। আজকের খেলা পরিচালনা করেন শামীম আহমেদ লস্কর, সহকারী ছিলেন প্রবীণ বর্মন ও কমরুজ্জামান লস্কর, চতুর্থ রেফারি ছিলেন Elmin Khasia. Man of the match নির্বাচিত হন জামালপুর দলের খেলোয়াড় মিংলু। তার হাতে ট্রফি তুলে দেন প্রাক্তন ফুটবলার তথা আজকের অতিথি নারায়ণ চন্দ্র দাস। খেলা শুরুর আগে জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে হকির জাদুঘর মেজর ধ্যানচাঁদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানায় সভাপতি সহ সংস্থার সকল স্তরের কর্মকর্তারা। জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে এদিন প্রাক্তন ফুটবলার তথা ক্রীড়া সংগঠক তুষারকান্তি বর্মন, শিশির বর্মন, ইন্দ্রজিৎ সিংহ ও নারায়ণ চন্দ্র দাসকে ক্রীড়া ক্ষেত্রে অবদানের জন্য সম্মাননা প্রদান করে আয়োজক মাতৃভূমি।
আজকে আমাদের কোয়ার্টার ফাইনাল শুরু হওয়ার আগে আজকে উনত্রিশ আগস্ট, আপনারা সবাই অবগত আছেন যে আজকে আমাদের রাষ্ট্রীয় ক্রীড়া দিবস এবং আপনারা সেটাও অবগত যে আমাদের হকির জাদুকর আমাদের ভারতবর্ষের মেজর ধ্যানচাঁদ সিংয়ের আজকে জন্মদিবস এবং এই জন্ম দিবস উপলক্ষে সমগ্র ভারতবর্ষে সেটাকে ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয়, ন্যাশনাল স্পোর্টস ডে। এবং আজকে কোয়ার্টার ফাইনাল শুরু হওয়ার আগে আমরা এই ক্রীড়া দিবস উপলক্ষে, যেহেতু আমরা অলরেডি আমাদের চার তারিখ থেকে এখানে স্পোর্টস মাতৃভূমি কাপ football টুর্নামেন্ট শুরু হয়েছে, তাই আমরা এই ক্রীড়া দিবস উপলক্ষে আলাদা এখানে কোনো অনুষ্ঠান আমরা করিনি। আমরা কিছুক্ষণ আগে আমাদের মেজর ধ্যানচাঁদের প্রতিকৃতিতে আমাদের মাল্যদান পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়েছে এবং এই মুহূর্তে আমরা এই অঞ্চলের তিনজন প্রাক্তন ফুটবলার যথাক্রমে তুষারকান্তি বর্মন, শিশির বর্মন এবং ইন্দ্রজিৎ বর্মন, ইন্দ্রজিৎ সিংহ, ওনারা একসময় শিশির বর্মন এবং তুষারকান্তি বর্মন আমাদের ডিস্ট্রিক্ট টিমে বা Silchar town club, India club বা শিলচর ডিস্ট্রিক্ট টিম হয়ে ওনারা বাইরে খেলেছেন। এবং ইন্দ্রজিৎ সিংহ উনি চাকরি পাওয়ার পর উনি ন্যাশনাল টিমেও কিপার হিসেবে উনি খেলেছেন এবং এক সময় এখানে এসএলআর ক্লাব ছিল, এসএলআর ক্লাবের ওনারা প্রাক্তন ফুটবলার, যে আশির দশক থেকে নব্বই দশক পর্যন্ত যে এই মাঠকে এসএলআর ক্লাব ধরে রেখেছিল, তখনকার সময়ে ওনারা খুব নামি দামি প্লেয়ার এই অঞ্চলের ছিল। তো আজকে এই ক্রীড়া দিবস উপলক্ষে আমরা ক্ষুদ্র অনুষ্ঠানের আয়োজন করেছি, তো আমরা ওনাদেরকে সংবর্ধনা দিব। প্রথমে তুষারকান্তি বর্মনকে আমি সংবর্ধিত করার জন্য অনুরোধ করছি আমাদের মধ্যে উপস্থিত মাতৃভূমির সহসভাপতি শঙ্কর ভট্টাচার্য মহাশয়কে। শিশির বর্মন প্রাক্তন ফুটবলার, ওনাকে এখানে আসার জন্য অনুরোধ করছি, ওনাকে সংবর্ধিত করবেন আমাদের স্পোর্টস সেক্রেটারি মাতৃভূমির পিঙ্কু বর্মন।
ইন্দ্রজিৎ সিংহ, উনি ন্যাশনাল টিমের ও উনি প্লেয়ার্স এবং সিংহ মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি, উনাকে সংবর্ধিত করবেন মাতৃভূমির সহসভাপতি চপল কুমার দাস। কোয়ার্টার ফাইনালের নারায়ণ চন্দ্র দাস, উনি প্রাক্তন রেফারি, প্রাক্তন ফুটবলার, উনি আজকের মুখ্য অতিথি। ম্যান অফ the match ট্রফিটি আজকের খেলার বেস্ট প্লেয়ারকে উনি তুলে দেবেন। খেলোয়াড়দের সঙ্গে উনি পরিচিত হবেন। ভূমির জেনারেল সেক্রেটারি অশোক দাসকে অনুরোধ করছি উনাকে বরণ করার জন্য। আজকে যারা উপস্থিত হয়েছেন আপনারা বিভিন্ন সংবাদ সংস্থা, ইউটিউবার, ব্লগার্স, তো আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সঙ্গে আরেকটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা ফার্স্ট সেমিফাইনালের দিন আপনাদেরকে সংবর্ধিত করব, তো সেই দিন আপনারা যাতে অনুপস্থিত না থাকেন।